মেলবোর্ন টেস্ট হেরে ভারতীয়রা শরফুদ্দৌলা ইবনে সৈকতের সঠিক সিদ্ধান্ত ইস্যু করার চেষ্টায় থাকলেও আসলে ভয়াবহ চাপে টিম india. তাদের শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা কিছুতেই সফল হচ্ছে না। টেস্ট ক্রিকেটে টানা ব্যর্থতায় বিভাজন সৃষ্টি হয়েছে খোদ BCCI এর মাঝে। আঙুল তোলা হচ্ছে তাদের প্রতি যারা গেল জুলাইয়ে কোচের দায়িত্ব তুলে দিয়েছিলেন গৌতম গম্ভীরের কাঁধে। সাবেক ভারতীয় ওপেনারের মলিন পরিসংখ্যানই এই বিতর্ক উস্কে দিয়েছে। রোহিতদের দায়িত্ব নেয়ার পর সাদা পোশাকে ভয়াবহ খারাপ তার রেকর্ড। একমাত্র বাংলাদেশ বাদে সিরিজ জিততে পারেনি কারো বিপক্ষে। ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হয়েছে হোয়াইট ওয়াশ। এরই মধ্যে অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজ জয়ের সম্ভাবনাও শেষ। শুধু তাই নয়, ভারত সুযোগ হারাতে যাচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলারও। জটিল সব সমীকরণ মেলাতে হবে টিম india কে। সব মিলিয়ে মারাত্মক চাপে Gautam Gambhir.
Gautam Gambhir BCCI এর প্রথম পছন্দ ছিল না, পছন্দের শীর্ষে ছিলেন ভিভিএস লক্ষ্মণ। তবে তিনি সহ আরও কয়েকজন নামকরা বিদেশি কোচ তিন ফরম্যাটের দায়িত্ব নিতে রাজি হননি। আর তাই ভারত ক্রিকেট কন্ট্রোল বোর্ড গম্ভীরের বিষয়টি সমঝোতা করে। অবশ্যই সেখানে আরও কিছু বাধ্যবাধকতা ছিল।
গম্ভীর যুগে টি-20তে পরিসংখ্যান সমৃদ্ধ হলেও প্রতিপক্ষ কারা সে বিষয়টি লক্ষণীয়। দায়িত্ব নেয়ার পর তার অধীনে ১৩ ম্যাচে ১১ জয় ভারতের, কিন্তু সিংহভাগ ম্যাচই ওরা জিতেছে জিম্বাবুয়ে আর বাংলাদেশের বিপক্ষে। বিপরীতে ওয়ানডেতে একটা ম্যাচও জেতেনি ভারত। শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে একটি ম্যাচ টাই করে কোনোভাবে এড়িয়েছে হোয়াইট ওয়াশের লজ্জা। আর তাই আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি ভারত অধিনায়কের জন্য অ্যাসিড টেস্টের মতোই।
অস্ট্রেলিয়ার বিপক্ষে আরও একটা test match আছে, এরপর চ্যাম্পিয়ন্স ট্রফি। দলের পারফরমেন্স যদি ভালো না হয় তাহলে হয়তো চাকরি হারাবেন Gautam Gambhir.
বর্ডার গাভাস্কার ট্রফিতে ২-১ ব্যবধানে পিছিয়ে থাকা ভারত শেষ ম্যাচ জিতলে কোনোভাবে হয়তো সিরিজ হার বাঁচাবে। সেটা যে কোনো মূল্যে করে দেখাতেই হবে গৌতম গম্ভীরকে, নতুবা BCCI এর সঙ্গে তার ৩ বছরের সুতোয় ঝুলে থাকা চুক্তি হয়ে যেতে পারে আরও ঠুনকো। SM Iqbal, সময় সংবাদ।